রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনের কাছ থেকে ঋণ নিছে, প্রায় ষাট হাজার দিরহাম ঋণ নিছে। ঋণ নিয়ে যখন ঋণটা ফেরত দেয়, তখন ফেরত দেওয়ার সময় তার বরকতের জন্য দোয়া করে দিছে, আল্লাহ তোমারে এই মানে বরকত দান করুক। আচ্ছা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কারো বরকতের জন্য দোয়া করে তখন তার মধ্যে আর কিছু বাকি থাকে কিনা বলেন তো? কিছু বাকি থাকে? আর বাকি থাকে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যতগুলো সাহাবাদের ব্যাপারে বরকতের জন্য দোয়া করছে তাদের একদম বরকত ফেলে গেছে। তারপরে আব্দুর রহমান বিন আউফ তাকে ব্যবসার জন্য দোয়া করছে, উনি প্রচুর সম্পদের মালিক হয়েছে। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সন্তানের জন্য দোয়া করছে, উনি যখন মারা যায় তখন তার একশো জন সন্তান ছিল, একশো জন সন্তান, তারপর বংশের জন্য দোয়া করছে। এইভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার জন্য দোয়া করছে সেই দোয়াটা ঠিক পারফেক্ট ওই জায়গায় টাচ করছে, ওই জায়গায় কাজে লাগছে। তো যার জন্য বরকতের দোয়া করছে ওই বরকতটা ওই জায়গায় কাজে লাগছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফওয়ানের কাছ থেকে দুইটা বর্ম ধার নিয়েছিল, বর্ম বর্ম মানে যুদ্ধের যে বর্ম, হুনাইন যুদ্ধের সময়। তো ধার নিচে পরে ওই সাফওয়ান জিজ্ঞেস করছে, রাসূলুল্লাহ, এটা কি আমার কাছ থেকে আপনি আমার ক্ষমতার বলে নিতেছেন নাকি অন্য কিছু? দেখ, সাহাবায়ে কেরামকে জানার জন্য তাদের যে একটা আগ্রহ, কথাবার্তা বলতেন এমন একটা স্টাইলে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর একটা জবাব দেখ যে আমার আপনি যে বর্ম, এই যে মাথায় যে বর্মটা দেয়, যুদ্ধের বর্ম, এই বর্মটা নিতেছেন, এটা কি আপনি এই, এই জোর আপনার ক্ষমতার প্রভাবে নিতেছেন নাকি ধার হিসেবে নিতেছেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এটা ধার হিসেবে নিতেছি এবং এটা যদি ড্যামারেজ হয়, ধ্বংস হয়, তাহলে এটার জরিমানা সহ আমি তোমাকে দেবো। এটা আরবিতে বলে আরিয়া, জরিমানা সহ আমি দেবো। তার মানে কি, আপনি কারো কাছ থেকে ঋণ নিলে সেই ঋণের সম্পদ যদি ধ্বংস হয়ে যায় তাহলে আপনি এটা জরিমানা সহ তাকে আদায় করতে হবে। জরিমানা কেমন? ধরেন আপনি কারো কাছ থেকে এক লাখ টাকা ঋণ নিচ্ছেন, ঋণ আপনি ফেরত সময় মতো দেন নাই, এক লাখ টাকা আপনি চুরি হয়ে গেছে বা ডাকাতি হয়ে গেছে, তাহলে তার আপনি কি করবেন? আপনার আপনি যখন এক লাখ টাকা বইরা দিবেন, এটা আপনার জরিমানা হবে না? অতিরিক্ত না, এইটা দিলে তো আপনার জরিমানা হয়েছে, কারণ আপনার টাকা তো আপনার কাছে নাই, টাকা তো চুরি নিয়ে গেছে। লৌহ বর্ম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়েছেন, যদি বর্ম দুটো যুদ্ধের ময়দানে ধ্বংস হয়ে যেত, ধ্বংস হয়ে গেলে কি হতো? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বানায়া বা কিনা এই বর্ম দুটো ফেরত দেওয়া লাগতো না? তার মানে কি, কারো কাছে ঋণ নিলে আপনার সেই সিকিউরিটি, সেই গ্যারান্টি আপনাকে নিতে হবে, দিতে হবে তাকে যে আমি তোমার কাছে ঋণ নিছি, সেই ঋণটা ফেরত দেবো আমি, এটা জরিমানা সহ যা হয় তা সহ ফেরত দেবো। আরেকটা বৈশিষ্ট্য কি, ঋণ যে দিবে তারে উত্তমটা তাকে ফেরত দিতে হবে এবং তার জন্য দোয়া করতে হবে, তার প্রতি কৃতজ্ঞ থাকতে হবে।